শীতের সকালে fena vat খেতে খুব ভালো লাগে, তাই সকাল সকাল চলে এলাম মাঠে। মাঠে থেকে কিছু সবজি তুলে নিয়ে যাই টাটকা টাটকা, তারপর fena vat রান্না করব। তা চলুন যাই, কটা শাক তুলে নিয়ে আসি।
শীতের সকালে fena vat পুরো জমে ক্ষীর।
সকালবেলা গরম গরম fena vat যা লাগবে না লক্ষ্মী?
হ্যাঁ,
লক্ষ্মী কি সুন্দর লাল শাক হয়েছে দেখো, দেখেই মনে হচ্ছে একবার কচি কচি।
হ্যাঁ, দেখো
বলো কি করবো, ভেঙে তুলবো না গোড়ার থেকে?
কচি কচি লাল শাক। গোড়ার থেকেই তোলো কাকিমা।
গোড়ার থেকে
হ্যাঁ,
রং দেখো শুধু শাকটা,
দারুণ সুন্দর। আর লাল শাক ভাজা কিন্তু খুব সুন্দর লাগে খেতে।
হ্যাঁ দারুণ লাগে খেতে। পুঙ্কা শাক, লাল শাক দারুণ লাগে বলো।
লাল শাক, হুম,
কত মোটা মোটা হয়েছে শাকগুলো দেখো।
দারুণ সুন্দর লাগছে।
পুঙ্কা শাক নেবো নাকি দুটো?
হুম,
আগে লাল শাকটা তুলে নি।
লাল শাকটাই আগে নাও।
লক্ষ্মী, লাল শাক দিয়ে ভাত মাখালে ভাত যা সুন্দর রং হয়, আর খেতেও দারুণ লাগে বলো।
হ্যাঁ, লাল লাল হয়ে যায় একদম।
হ্যাঁ
অয়ন অয়ন জানো কাকিমা, এই লাল শাক ভাজাটা এত ভালো খায় না।
তাই,
হ্যাঁ, খুব সুন্দর লাগে ওর কাছে খেতে।
ছোট মানুষ না।
হ্যাঁ
রং দেখো শাকটা, রং দেখলে মনে হচ্ছে যে শুধু তুলি শাকগুলো।
হ্যাঁ, দারুণ সুন্দর।
হ্যাঁ আমার কাছে লাল শাক ভাজা দারুণ লাগে খেতে।
আমি তো আমার লাল শাক, মূলো শাক, পুঙ্কা শাক সব কিছুই ভালো লাগে খেতে।
লক্ষ্মী, আজকে কিন্তু ফেনা ভাতের মধ্যে লাল শাক দেবো বুঝলো, বেশ ভাতটা একটু লাল লাল হবে, দারুণ লাগবে দেখতে।
হ্যাঁ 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 কাকিমা, হ্যাঁ,
একটা হয়েছে, চলো লাল ডাঁটা শাকটা এখানে রাখি।
এই কথাই হয়ে যাবে। কাকিমা, এটা ডগ ভেঙে ভেঙে নাও, ভালো হবে।
ডাক ভেঙে নেবো তাহলে চলো।
হ্যাঁ,
কত কচি দেখো,
কচি কচি একদম।
বেশি নেবো না। হ্যাঁ
না, অল্প করেই নাও।
শীতের সকালে শাক তুলতে এত মজা লাগে বলো।
হ্যাঁ,
শীতের মধ্যে কিন্তু শাক সবজিটাই বেশি ভালো লাগে বলো।
হুম, শাক যে কোনো শাকই।
এরপর আবার বেতো শাক হবে, কলই শাক হবে, কেউ বলে কাক বেতো, কেউ বলে বেতো।
বেতো শাকটা, হ্যাঁ, আমরা বেতো শাকই বলি।
শাকগুলো একবার নক নক করতেছে বলো।
হ্যাঁ, কচি একদম।
আর কতগুলো নেবা
এই কটাই হয়ে যাবে কাকিমা।
হবে?
হ্যাঁ, এই কটাই হয়ে যাবে।
লাল ডাঁটা শাক আর পুঙ্কা শাক এত সুন্দর লাগছে দেখতে, সবুজ আর লাল পাশাপাশি।
খুব সুন্দর লাগছে, চলো।
চলো এবার দুটো মূলো নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে নাও কাকিমা।
চলো তাহলে দুটো মূলোও নিয়ে যাই।
হ্যাঁ
মূলোগুলো দারুণ সুন্দর হয়েছে বলো।
কাকিমা, ওই দিক থেকে না, ওই দিকে দেখো বড় বড় হয়েছে।
এই দেখো তুমি যেমনি মূলোগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কত সুন্দর হালকা হালকা মূলো হয়েছে তো, যেমনি মূলো শাক হয়েছে দেখুন, যেমনি মূলো শাক হয়েছে আর তেমনি মূলো হয়েছে, একদম কচি কচি কিন্তু মূলোগুলো, দারুণ লাগছে বলো।
হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর মূলোগুলো। হ্যাঁ হ্যাঁ,
এই মূলো শাকগুলো কিন্তু ভাজা খাওয়া হবে।
আমি তো বললাম আমার শাক ভাজা হলে আর কিছু লাগবে না। মূলো শাক দাও, যে শাক দাও না কেন।
তোমার কাকা তো আজকে শাক দেখলে পরেই মন ভরে যাবে। তোমার কাকা বলবে কি মূলো শাক কটা ভাজো।
হ্যাঁ, এই কটাতেই হয়ে যাবে কাকিমা।
হ্যাঁ গো চলো
হ্যাঁ চলো।
চলো, আর নিতে হবে না।
ওই মূলোটা দেখো কত বড়, এই যে একটা মূলো, দাঁড়াও দেখো।
শাকগুলো যা কচকচ করছে, ভেঙেই যাচ্ছে সব শাকগুলো।
হ্যাঁ হ্যাঁ, কচি কচি শাক না। হুম, না,
চলো আর নিতে হবে না। মাঠে শুধু আলু আর আলু। হ্যাঁ দেখো কত বড় বড় চওড়া চওড়া পাতা দেখেছো?
হুম, দারুণ।
বেশি না নিলেই হবে বলো, 4-5টা নিয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, তাতেই হয়ে যাবে তোমার টাকা।
হ্যাঁ কত বড় বড় পাতাগুলো, চওড়া চওড়া, কচি কচি শাক আছে, দারুণ লাগবে।
এই উপর দিকে নাও কাকিমা, দেখো উপরটাতে।
উপর দিকে না একটা,
হ্যাঁ, ওই কটাতেই হয়ে যাবে কাকিমা। নাও তাহলে আরেকটা। হ্যাঁ, ওই কটাতেই হয়ে যাবে।
এই কটাতেই হয়ে যাবে, আর নেব না। চলো লক্ষ্মী, এই কটাতেই হয়ে যাবে।
চলো কাকিমা।
এবার রান্না শুরু করি গা।
হ্যাঁ
কত সুন্দর আলু বেরোচ্ছে দেখো,
হ্যাঁ
মার যায় না আলুগুলো, দারুণ সুন্দর বেরোচ্ছে। হ্যাঁ লক্ষ্মী,
হ্যাঁ
লক্ষ্মী কটা সিমও নিয়ে যাই।
হ্যাঁ, নিয়ে নাও কাকিমা। এটাতে দেখো কত ছিম।
দেখো লক্ষ্মী কেমন দরচার ফুল কেমন আছে চিন্তা করো তুমি, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দেখ শুধু সাদা সাদা।
শীত পড়ছে না এখন, প্রচুর সিম হবে।
হুম,
বেশি নেবো না, অল্প নিয়ে।
অল্প কথা নিয়ে নাও।
কত সবজি তোলা হয়ে গেছে বলো তো। এই সিমটা কি সুন্দর হয়েছে দেখো, বড় বড় সিম। যাই আর মনে হয় কি শুধু তুলি বলো।
হ্যাঁ
উনুন ধরায় দাও, আমি তাড়াতাড়ি সবজিগুলো কেটে নিই, ছেলেরা আবার খাবে, বেলা হয়ে গেল, 8টা তো বেজে গেল বলো।
হ্যাঁ, ঠিক আছে কাকিমা। হ্যাঁ
সকালে fena vat সকালে না খেলে ভালো লাগবে না বেলা হলে। আমি আলুগুলো ছাড়াই দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আলুগুলো সিদ্ধ দেবা।
মিস হয়ে গেল গো কাকিমা। হ্যাঁ সেই তো।
কেমন করে দাঁড়ালে?
তাড়াতাড়ি রান্না করে নেবো, গরম গরম ফেনা ভাত।
ঠিক আছে, ফেনা ভাতে তো বেশি টাইম লাগবে না তো।
না না, নতুন চালের ভাত না, তাড়াতাড়ি হয়ে যায়।
হুম,
লক্ষ্মী, 3 পোয়া সিদ্ধ চাল আছে, 1 পোয়া আতপ চাল আছে, আর ফেনা ভাতের মধ্যে আতপ চাল দিলে দারুণ স্বাদ লাগে খেতে।
তাই না?
এই কটা দিয়ে দাও, আর আলু আমি কেটে ধুয়ে দিচ্ছি, আলু কটাও সিদ্ধ দিয়ে দাও।
ঠিক আছে।
আর এই শাকগুলো আমি কাটতে লাগি, ঠিক আছে?
হ্যাঁ, জল দাও কাকিমা।
এই তো দিচ্ছি। যা কচি সিম লক্ষ্মী, আজকে তো শুধু সবজি ফেনা ভাত হবে। যা সবজি তুলে আনছি মাঠের থেকে, শাক বলো দারুণ লাগবে খেতে, সঙ্গে আলু সিদ্ধ আর বকফুল ভাজা।
হ্যাঁ, সবজি আর সবজি ফেনা ভাতটা এখনো খাইনি, আজকে খেয়ে দেখি কেমন লাগে।
না খেয়েছি, আমার মা রান্না করে দেয়, আমি খেয়েছি, তুমি
তাই না? তুমি তো খেয়েছো, আমি তো খাইনি।
আমার মা কত সুন্দর ফেনা ভাত রান্না জানো এই শীতের সময়, সবজি দিয়ে, শুধু শাক দিয়ে আলু সিদ্ধ আর কটা আতপ চাল দেয়, দারুণ লাগে খেতে।
হ্যাঁ।
আমি একবার গেছি তো আমাদের বাড়িতে, নিয়ে মা দেখি রান্না করছে, একবার খেয়েছি।
হুম।
নিয়ে দুপুরবেলা বৌদি আবার ভাত রান্না করছে, বলছে কি ভাত খাই? বলছি বৌদি ভাত আর খাবো কি, আমার আর খানি ফেনা ভাত দাও।
ও হ্যাঁ, তখন তো আমিও গেছিলাম তোমার সাথে।
গেছিলে না?
দিদি গেছিল, আমি গেছিলাম, মানে দিদি মানে আমার বড় ননদ, আমরা তিনজনেই একসঙ্গে গেছিলাম।
ও হ্যাঁ তো,
মামার আবার খুব শরীর অসুস্থ, তখন মামাকেও দেখতে গেলাম।
হ্যাঁ মামা সে তখন শরীর খারাপ হয়েছিল, কলকাতায় ডাক্তার দেখাতো।
মামা অসুস্থ ছিল। হ্যাঁ হ্যাঁ।
আসতে দিও, জল গরম হয়ে গেছে, গায়ে পড়ে না জান তোমার।
না না না, চালটা তো দিয়ে দিয়েছি ধুয়ে, এখন আলুটাও দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া দিলে চালগুলো, একটু নাড়া দাও চাল দিচ্ছ।
না, একটু নাড়াচাড়া দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ ওই তো হয়েছে। এবার আলুগুলো দিয়ে দাও,
আমি শাক দিই না।
শাকগুলো দিয়ে দেবো ওই ভাতের মধ্যে।
শাক না ফেনা ভাতের ভিতর দেবো।
কয় কিলো
দেখো না তুমি, আমার মা কত রান্না করে জানো, এরকম সবজি দিয়ে, শাক সবজি দিয়ে ফেনা ভাত দারুণ লাগে খেতে।
দিদার হাতের রান্না যে খাবে সে ভুলে যাবে। আর দিদা যা সুন্দর রান্না করে, আর দিদার থেকেই তো কাকিমার শেখা, তার তো কোনো তুলনাই হয় না। মা যদি ওরকম রান্না করতে পারে অত সুন্দর, তাহলে তার মেয়ে আর কেমন রান্না করতে পারবে।
কি লাউ শাকগুলো দেখো রংটা
একবারে সবুজ। হ্যাঁ,
দেখে মনে হচ্ছে কাঁচাই খায়।
লাউ লাউ পাতা কিন্তু বাটাও খুব ভালো লাগে কাকিমা। হ্যাঁ হ্যাঁ, একদিন খুদের ভাত করবে কাকিমা, আর লাউ পাতা রসুন দিয়ে বাটা, দারুণ লাগবে খেতে।
একদিন বাটবো, ঠিক আছে? হ্যাঁ দারুণ লাগে খেতে।
কি খাবো বৌদি?
মুড়ি খাই, কন্ট্রোল ছেলে মুড়ি ভাজছি ভাই, তুই খাইয়ে দেখ কেমন লাগে।
দেই এই যে বৌদি কন্ট্রোলে চলে মুড়ি বাড়ছে, তো খাই দেখি কিরম আছে।
হুম।
দারুণ।
আর কটা নেই।
দাও তুই পরে করে নিয়ে আসলাম নাকি?
একবার নিতে নাই নাকি বউ?
তো বল নিয়ে আসে।
ওই দিদি কি করে জানো তো ভাই, টোপরে করেই বেশি মুড়ি নিয়ে যায়, যেখানে যাবে মাঠে ঘাটে যেখানে যাবে দিদি টোপরে করেই মুড়ি নিতে বেশি ভালোবাসে।
সত্যি কথা। আমি ছাগলতলা থেকে গেল কটা মুড়ি নেই, কটা চেনাচুর নেই, এটা কাঁচা লঙ্কা নেই।
কত কিছু খাওয়াইছে ওই বউ আমার ছেলেরে, আর বউর কাছেই বেশি রয়েছে।
ভালো আছে খুব।
ও লক্ষ্মী, আতপ চাল করে দিয়ে দাও, উতরে গেল না?
হ্যাঁ, ভাত উতরে গেল প্রায়।
আর এই ফেনা ভাতের ভিতরে লাউ শাক না দিলে একদম জমবে না। ফেনা ভাত হচ্ছে লাউ শাক আর আতপ চাল, আলু সিদ্ধ, এই তিনটে চাই, তবে সে না জমবে খাওয়ায়। আর ফেনা ভাতের মধ্যে নুনটা ঠিকঠাক দিতে হবে, তাহলে বেশি স্বাদ হবে খেতে। আর নুন বেশি হলেও ভালো লাগবে না, আর কম হলেও ভালো লাগবে না। ও লক্ষ্মী, আতপ চালটা দিয়ে দাও।
দিয়ে দেবো কাকিমা? এখন
মা ওই কি রান্না করো?
এই যে বাবা, আজকে ফেনা ভাত রান্না করতেছি।
আমি কপি নিয়ে রান্না গেলাম আজকে, সাটাই খাবো আজকে।
এই তো হয়ে গেল বাবা, ভাত উতরে গেল।
ঠিক আছে,
ও কাকিমা
খাওয়া দাওয়া করেনি আজকে কিন্তু ফেনা ভাত। হ্যাঁ বাবা, দাও দাও।
দিয়ে দিলাম তাহলে কাকিমা।
নারায়ণ, কপি নিরাচ্ছ, ফেনা ভাত হলে কিন্তু ডাক দেবো, খাই দেবো এসে।
ঠিক আছে,
এতক্ষণ তো তোমার বসায় রাখা যাবে না কাজ রেখে।
না
আজকে দেখো কত কিছু দিয়ে ফেনা ভাত করতেছি। বকফুল ভাজা,
ঠিক আছে,
আজকে ফেনা ভাতটা খেয়ে বলবা শুধু কেমন হয়েছে।
আজকে জমায় খাওয়া দাওয়া হবে।
2 চামচ লবণ দিয়ে দেবো, লাগলে পরে আবার দেবো।
কাকিমা তোমার তো শাক সবজি সব কাটাই হয়ে গেল, আর ফেনা ভাতও তো প্রায় হওয়ার মধ্যেই। আর ফেনা ভাতের মধ্যে এখন শাকগুলো দিয়ে দিলেই তো ফেনা ভাত হয়ে যাবে। তাহলে আমি বাড়িতে যাই, কটা বকফুল পেরে নিয়ে আসি।
তাই যাও।
হ্যাঁ।
4-5টা লঙ্কাও সিদ্ধ দেবো, যদি কেউ খায়, সবজি দিচ্ছি তো ভাতের মধ্যে, সিম কটাও দিয়ে দেবো।
কোথায় কাকা?
পরীক্ষা দিতে।
কি পরীক্ষা আছে আজকে?
ইংরেজি।
তাই নাকি?
হ্যাঁ।
আজকে কি প্রথম নাকি পরীক্ষা?
না, কালকে হয়েছে বাংলা।
ও ঠিক আছে, সবাই ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে? All the best.
দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি, যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আলু তুলে তারপর শাকগুলো দিয়ে দেবো। সুন্দর সিদ্ধ হয়েছে। আলুগুলো তুলে নি, শাক দিয়ে দিলে তখন আবার তুলতে অসুবিধা হবে, খুঁজে পাবো না আলুগুলো। আমরা যখন ছোট ছিলাম আমার মা কত ফেনা ভাত রাঁধতে দিত। সকালবেলায় শীতের দিনে ফেনা ভাত রাঁধতে দিত, রোদ্রে বসে বসে আমরা 5 ভাই বোনে খেতাম। এবার শাকগুলো দিয়ে দেবো।
শাক দেওয়ার সঙ্গে সঙ্গেই তো বাবা লালটে লালটে হয়ে গেল, একটু সবুজ সবুজ একটু লাল লাল। হ্যাঁ, এবার ভালো করে জাল দিই।
হুম,
fena vat রানলে একটু ফাটিয়ে দিতে হয়, না হলে মাছটা আঠা আঠা না হলে ভালো লাগে না।
তাই না?
এই দেখো, এই যে সুন্দর গাঢ় হয়ে গেছে। একটু এরকম নেড়ে চেড়ে দিলে ভালো করে, তাহলে ভাতের ফ্যানটা গাঢ় হয়ে যায়।
আচ্ছা, কত দূর মা ফেনা ভাত?
হয়ে গেছে বাবা fena vat, ফুল নিয়ে চলে গেছো?
কাকিমা আজকে খালি বক ফুল দেখো তুমি।
দারুণ সুন্দর তো গো বক ফুলগুলো,
হ্যাঁ, আজকের বক ফুলগুলো দারুণ সুন্দর।
কি সুন্দর বক ফুলগুলো।
হ্যাঁ, একবারে থোকা থোকা দেখো।
হ্যাঁ, একটা ফুলও ফোটে নাই।
না, এই দেখো।
এইগুলোই ভাজলে ভালো লাগে খেতে, বকগুলো যেরকম মুখ বাড়িয়ে থাকে।
হ্যাঁ, বক ফুলগুলো তেমন।
হ্যাঁ, আর একটুখানি লবণ লাগবে, দিয়ে দিই, নাহলে স্বাদ আসবে না। হাফ চামচ মতন লবণ দিয়ে দেবো। এই হাফ চামচই হয়ে যাবে, তখন 2 চামচ দিয়েছি। fena vat হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানে আতপ চালের গুঁড়ি আছে, এই আতপ চালের গুঁড়ি দিয়ে আজকে বক ফুল ভাজবো। একটু লবণ দিয়ে দিই, হলুদ। এবার জল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আতপ চালের গুঁড়িটা। আর বক ফুলটা তাড়াতাড়ি ভাজি, ওই দেখুন সবাই খাবার জন্য বসে আছে। আমি খেতে দেবো, লক্ষ্মী একটু ভেজে নেবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এখন আলু সিদ্ধটা মাখাবো, লঙ্কাটা পুড়ালাম সবেমাত্র। আর এই বক ফুল ভাজা গরম গরম খেতে হবে, তাহলে শোনা খেতে ভালো লাগবে। আমি ওইদিকে fena vat দেবো আর লক্ষ্মী ভাজবে। শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখালে ফেনা ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, ওই জন্য শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নিয়েছি। লঙ্কা, সর্ষের তেল, লবণ একসঙ্গে নিয়ে এবার আলুটা মাখিয়ে নেবো।
খিদে পেটের মধ্যে ছু মারছে, টুটা টুটা।
একদম গরম fena vat,
হুম,
একবার ধুমে উঠছে ফেনা ভাতে।
ধোঁয়া উড়ে যাচ্ছে না দাদা?
হ্যাঁ,
হাতে গরম।
রান্নাই তো করছি, কে বলতে ফেনা ভাত ধুমো উঠবে না।
তোমার কি কি শাক দিচ্ছে এটার ভিতরে?
শীতের
এর মধ্যে লাউ শাক, পুঙ্কা শাক, লাল ডাঁটা শাক আর অল্প সিম।
হ্যাঁ,
ও বাবা,
দেখতে তো খুব সুন্দর লাগতেছে।
গরম গরম fena vat.
লক্ষ্মী বকফুল ভাজা হয়েছে?
হ্যাঁ কাকিমা হয়েছে।
আমার তো আর কিছু লাগবে না, ওই ভাজা সেদ্ধ মধ্যে কিছুই লাগবে না। আমি এই এক থালা ফেনা ভাত একদম যা শাক ফাক দেওয়া আছে আমি এতেই খাইয়ে নেবো, কিচ্ছু লাগবে না ভাই।
শীতের ফেনা ভাত একটু গরমই থাকবে বুঝলা।
চরম টেস্ট হয়েছে ভাই
এখনো কিন্তু সব ভাজা হয়নি, একটা একটা করে দিচ্ছি। তোমার তো দুটো দিলাম।
হুম।
আলু সোনাটা সেই টেস্ট।
শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছে না?
সেই টেস্ট। অনেকদিন পরে খেলাম ফেনা ভাতটা, ওই জন্য টেস্ট লাগা আছে।
এইটা। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর কথা।
তারপরে আসলে তো এখন তো সে ঢেকি নাই, ঢেকি সেটা চালের ফেনা ভাত তার টেস্টই আলাদা বুঝলা।
সেটা তো টেস্ট লাগবে।
আর আগে ঢেকি সেটা চালের ফেনা ভাত সে কালো ধান ছিল, কালো ধানের চাষ করতাম, কালো ধানের চালের, হ্যাঁ ঢেকি সেটার চাল তার ফেনা ভাত খাইতে যা টেস্ট ছিল বলা, তার ভাতের মাঠ ডুব খাই চুমুক দেখাইতে এটার টেস্ট আলাদা ছিল।
ওই মাটা মোটা।
হ্যাঁ তখনকার দিনের।
ফেনা ভাতের নিকে ভাই বহুত আগে কান্নাকাটি করছি, কিন্তু বাড়িতে যখন ফেনা ভাত রান্না হয়তো তখন ফেনা ভাত তখন তো অভাবের দিন ছিল ভাই, আমরা তো অতটা অনুভব করি নাই যতটুকু করছি। এই ফেনা ভাত কিটা কার আগে খাবে, গরম গরম নামাই দেওয়ার সঙ্গে সঙ্গে থালে দিলে পরে সবাই খাইয়ে নিচ্ছি, মানে অভাবের দিনে এত খিদা থাকতো তখন। ফেনা ভাত, তারপরে এমনি ফ্যান ভাত গাললে পরে ফ্যান চুমুকটা খাইয়ে নিত অভাবের দিনে। সেই ফেনা ভাত খাচ্ছি ভাই আজকে, খুব সুস্বাদ হয়েছে
এই যে ফেনা ভাত, অসাধারণ টেস্ট। আর বাড়িতে আসার পরে মারে বলছিলাম যে ফেনা ভাত করতে। আমি তো যখন বর্ধমানে থাকি, বর্ধমানে তো হোম ডেলিভারি খাবার দেয়, খাবার খুব বাজে টেস্ট, খাওয়া যায় না। এমনও ঘটনা আছে যে খাবার খেতে বসে আমি খাবার বেরিয়ে গেছে মুখ থেকে, এত বাজে তরকারি, এত খাবার এত বাজে খেতে। আর বাড়ি আসলে, আমি যখন বাড়ি আসি, বাড়ি আসলে মার কাছে আমার আবদার হচ্ছে সিদ্ধ ভাত। আর এই ফেনা ভাতটা যে কী কী দিয়ে রাঁধছে সেগুলো তো ভিডিওতে দেখা আছে, অসাধারণ টেস্ট, নুন একদম সব ঠিকঠাক পারফেক্ট, মন ভরে একদম সবাই মন ভরে খাবে এটা।
কেমন হয়েছে নারায়ণ?
ভালো।
এই ফেনা ভাত ভাই যেখানে সেখানে পাওয়া যাবে না।
আলু ছানাটা যা টেস্ট হয়েছে মনে করে শুধু শুধু ধরে ধরে খাই,
তাই
শহরে বাবুরা তো ফেনা ভাত করলে চেনবেই না, ফেনা ভাতকে আবার কি ভাত।
এই সবজি দিয়ে ফেনা ভাত রান্না আমার মা শিখাইছে, বুঝলাম।
ওই জন্য তো টেস্ট লাগতেছে। বাস।
ও
একটা না
এইদিকে গরম গরম ভাজা হচ্ছে, আর এদিকে গরম ভাতে গরম ফুল ভাজা। ও
আর এই যে আলু সেদ্ধ ফেনা ভাতের সাথে এই যে কম্বিনেশন, আলু সেদ্ধ যদি একটু ভালো ঘি দিয়ে দেওয়া, ঘি দিয়ে যদি আলু সেদ্ধটা মাখায় নেওয়া যায়, আরো আরো অসাধারণ টেস্ট হবে।
এটা ভাই মানতে হবে।
হ্যাঁ দাও আর একটু দাও, ফেনা ভাত আমার খুব প্রিয়।
মানে আমরা তো সাধারণভাবে দিন যাপন করছি আমরা, মানে সাধারণ অবস্থা, অর্থনৈতিক অবস্থা। এই ছোটবেলায় অনেক ফেনা ভাত খাইছি, মানে এমনও দিন গেছে ভাতের মার দিয়ে তরকারি করতো মা, রান্না করতো। কি দিয়ে ওটা আমার কি করতো আমার ফ্যান বডি কি দিয়ে করতো আমার মারটা দিয়ে, মারের সাথে কি দিতাম
ফ্যান বডি কয়টা রে?
পেঁয়াজ সোমবার দিতাম, আর একটু ওই পাট পাতা যদি থাকতো ওই দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে সর্ষের তেল সোমবারে দিয়ে রান্না করতাম।
পেঁয়াজ সোমবার। হ্যাঁ হ্যাঁ,
এত ভালো খেত বড় ছেলে ছোট ছেলে আর ওর বাবা দারুণ ভালো খেত।
মানে অভাবে তখন তরকারির বদলে ওই ফ্যানটা দিয়ে তরকারি রান্না করতে হবে, এটার নাম ফ্যান বডি, সেটা দিয়ে খাইছি।
অনেকদিন পরে বড় ভাই আছে, তার আনন্দতে ভাই আজকে ফেনা ভাত, এর থেকে আনন্দ আর কিছু হইতে পারে না। এরপরে হবে
দাদা শেষ, দাদা একটু দাও মা, দাদা একটু দাও,
না রে ভাই, আমি যা খাইলি আমি একদম একবার শেষ করেছি, আবার নিচে এক চামচ।
গরম গরম।
আর এগুলো গরম গরম না হলে ভাই টেস্ট লাগে না, গরম গরম খাইতে হবে অল্প অল্প করে। এই যে ফ্যান ঢুকছিল লাস্টে খাওয়ার পরে, ওই ফ্যানটা চুমুক দা খেলাম ভাই, এই ফ্যানটাই হচ্ছে ভিটামিন। একবার চেটে পুটে পরিষ্কার যা ছিল থালা দিতে হবে না ভাই, সেই স্বাদ।
আর একটা জিনিস হচ্ছে এই খাবারটা খুব স্বাস্থ্যকর দাদা, তাই না? এই খাবারটা খেলে শরীর ভালো থাকবে। যে কোনো মানুষের আমার মনে হয় এরকম ভাবে সবজি দিয়ে ফেনা ভাত মাঝে মাঝে খাওয়া দরকার, তাই না দাদা? টেস্টটা এক কথায় কি দাদা?
অসাধারণ, এর কোনো জবাব নাই ভাই।
হ্যাঁ, এক কথায় অসাধারণ।
এই অসাধারণ টেস্ট পাইতে হলে আসতে হবে আমাদের এই গ্রাম বাংলায়। গ্রাম বাংলা আসলে ফাঁকা মাঠে ফাঁকা জায়গা, চারিদিকে সবজি, তার মাঝে বসে খাইতে হবে, আর এই খোলা আকাশের হাওয়াটা নিতে হবে, তবেই মজা লাগবে। এই আবহাওয়াটা শহর থেকেও পাওয়া যাবে না, আর এই খাওয়ার যে আমেজটা এটা তো কোনোদিনই হবে না।
ছোটবেলায় তো দাদা এখানে ধান চাষ হতো না, আমাকে দেখতাম গম চাষ হতো, আর শাক সবজি কোথায় চাষ হবে?
না,
আমি ছোটবেলায় দেখছি পাট,
পাট, এনে পাট,
মেস্তা।
মেস্তা পাট, আর একটু গম চাষ হতো, রুটি খাইতো।
মেস্তা পাট যার বলে। হ্যাঁ, হুম হুম।
তো তখন ভাতেরই অভাব আমাকে।
ভাতের এত অভাব ছিল, গমের চাল দিয়ে ফেনা ভাত রাইন্দা খাইতে হয়েছে, চাল ছিল না।
আমি এসে দেখছি তোমার ঠাকুমা তোমার মা গমের চালে ফেনা ভাত রাঁধছে।
হ্যাঁ, এটাও সত্যি কথা, গমের চাল দিয়েও ফেনা ভাত রান্না খাওয়া হয়েছে।
সে মানে খাওয়া যায় না যেগুলো, সেগুলো অভাবের কারণে খাইতে হয়েছে। এমন এমন দিন গেছে আর কি। তো
কাকার তো খেলা একদম ফিনিশ নেই দাদা?
এখন সেগুলো একটু ই হয়েছে।
কাকার কোনো কথা নাই, চুপচাপ করে গেলে খাইয়ে গেছে।
এত সুন্দর হয়েছে, কি কথা বলবো, খাইয়ে তো।
আর অয়ন নাই, অয়নের পরীক্ষা চলতেছে, স্কুলে গেছে। আর কাকারও পরীক্ষা চলতেছে, কাকার আজকে ছুটি আছে, তো খাওয়া দাওয়া করে দিয়ে আবার বইপত্র বসে যাবো, কারণ পড়াশোনা খালি দিব এখন।
হ্যাঁ আজকে ছুটি।
এই ফেনা ভাতের টেস্টটা যদি নিতে হয়, বাজার থেকে একদম টাটকা, একদম টাটকা সবজি কিনে নিয়ে আসতে হবে। আর সব সবজি দিয়ে একসঙ্গে মিশিয়ে হাঁড়িতে ফেনা ভাত রান্না করতে হবে। তারপর সবাই মিলে বসে একসঙ্গে খাইতে হবে, তবেই সেই ফেনা ভাতের মজাটা পাওয়া যাবে।
ঠিক ঠিক দাদা,
গরম গরম ফেনা ভাত আর আলু সিদ্ধ,
তাছাড়া কিন্তু এই মজাটা পাওয়া যাবে না। হ্যাঁ, তার সঙ্গে একটু গরম গরম এই আলু সেদ্ধ থাকবে, দুটো ফুল ভাজা থাকলেও হোক আর কি, যে যেটা দিয়ে পছন্দ করে, তবেই সেই মজাটা কিন্তু একদম পরিপূর্ণভাবে পাওয়া যাবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই মিলে ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.
সবাই ভালো থাকবে।
একদম পরিষ্কার।